আসসালামু আলাইকুম। প্রতিদিন শুধু রান্না করি, কোনো দিনও রান্না থেকে আর কি নাই, নিস্তার নাই। তো আজকে রান্না করব ফুলকপি ভাজি, আলুটা এখনো কাটি নাই। আর হচ্ছে কন্যাদের জন্য পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব। মাছ আর আলু দুইটাই ভাজবো, এজন্য মশলা মাখাই রাখছি। আর রান্না করব কলিজা ভুনা, এটাকে এখনো কাটি নাই, কাটবো। আর এই হচ্ছে সিমের বিচি, এটা বাছতে হবে। এটা বাছার আগে একটু সময় ভিজায় রাখলে ভালোভাবে খোসাটা উঠে, তাই আমি এটাকে ভিজাইতেছি। এখন এটা বাইছা রান্না করার সময় নাই, এটাকে রান্না শেষ করে বাছবো, যদি আল্লাহ বাঁচায় কালকে রান্না করব। তো এখন এটা ভিজতে থাকুক। এখানে 1 কেজি আছে। কাজ শেষ করে আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলে এটাকে বাছবো। তো এখন আমি কলিজাটা কাইটা নিই। কলিজাটাকে ছোট ছোট করেই সবসময় কাটি, একদম ছোট ছোট করে কাটতেছি। এটার সাথে অবশ্য একটু আলুও দিব। আমার কন্যারা কলিজা খায় না, কিন্তু আলু দিলে আলুটা তারা পছন্দ করে। আপনাদের ভাইয়া আবার গুর্দা বা আরও যে অন্যান্য জিনিস আছে ওগুলা সে পছন্দ করে না, শুধু ফ্রেশ কলিজাটাই পছন্দ করে। আর যখনই আনি শুধু কলিজাটাই নিয়ে আসি। আর এই জিনিসটা ফ্রিজে রাইখা এরপরে খেতে ভালো লাগে না, যার কারণে অল্প আনি পরিমাণে, সাথে সাথে রান্না করি এবং সাথে সাথে খাওয়া, যেন এটাকে ফ্রিজে রাখতে না হয়। পাঙ্গাস মাছটা ভাইজা নিতেছি, সাথে আলুও ভাজতেছি। বেশি করে টমেটো দিয়ে এই মাছটা ভুনা করব। পাঙ্গাস মাছ আলু দুইটাই ওদের পছন্দ, যার কারণে আলু দিয়ে আজকে মাছটা রান্না করব। আর এই চুলায় আমি মশলা কষাই নিতেছি কলিজা ভুনা করার জন্য। মশলাটা কষানো শেষ, কলিজাটা দিয়ে ভালো মতো একটু কষাই নেই। এটার মধ্যে অবশ্য আলু দিব, কারণ আমার কন্যারা আলুটা অনেক পছন্দ করে।
এত বিজ্ঞাপন দিও না।
যাই রান্না করব সেটার মধ্যে আলু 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 আলু।
আলু লাগবে, this is national vegetable, এটা আর বলার দরকার নেই। বলবো আমার আলু লাগবে, কন্যাদের দোষ দিও না।
ও, কন্যাদের দোষ দিব না।
না।
আচ্ছা, এটা হয়ে গেছে, এটা একটা ডিশের মধ্যে তুলে নেই। আর এটার মধ্যে আমি তরকারিটা রান্না করব। মাছের জন্য মশলা কষাই নিচ্ছি, এখন আলু দিয়ে দিতেছি। যেহেতু আলু ভাজা, এটাকে আর বেশি রান্না করা লাগবে না। আলু আর মাছ একসাথেই দিয়ে দিব। একেবারে শুকনো শুকনো একটা তরকারি হবে, খুব একটা ঝোল হবে না। গনে গনে 4 পিস মাছ রান্না করছি শুধু দুই কন্যার জন্য। এটার মধ্যে ধনিয়া পাতা দিব না, এটার মধ্যে আমি ভাজা জিরার গুঁড়া দিব। আর এই চুলায় আমার কলিজাটাও সিদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে আলু দিব। আলু কেটে নিছি বেশি করে।
এই আলু সিদ্ধ হইতে খুব একটা সময় লাগে না, যার কারণে কলিজাটাকে আগে কষাই নিছি আর এখন আলুটা দিয়ে দিলাম। দুইটা তরকারি নামানোর পরে আমি ভাজিটা বসাবো। ভাত এখনো বসাই নাই, ভাতও রান্না করতে হবে, সব শেষে ভাত বসাবো। পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে। আমি উপরে ভাজা জিরার গুঁড়া ছিটাই দিছি। ধনিয়া পাতা দিব না, কারণ ধনিয়া পাতা আমার কন্যারা পছন্দ করে না। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিতেছি। আর এই চুলায় আমার কলিজা তরকারিটা হচ্ছে, এটা আরেকটু হবে। পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে তুলে নিছি। আর এখানে আমার কলিজিটাও ভুনা করা হয়ে গেছে। এটার মধ্যে যেহেতু আলু আছে তাই বেশি শুকাবো না, কারণ আলু তরকারি নামানোর পরে এমনিতেই শুকিয়ে যায়। তো আমি এটাকে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিব। আর এই চুলায় আমার ভাজিটাও হয়ে গেছে, মশলা ছাড়া সাদা ভাজি। তো এই ভাজিটা নামিয়ে তারপর আমি ভাত বসাবো। ভাতের চাল ধুয়ে রাখছি। তো এই ছিল আমার আজকের সাধারণ কিছু রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।